রমজান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। রমজান মাস রহমত, বরকত ও মাগফিরাতের মাস। রমজানের আগমনে প্রত্যেকটা মুসলমানের মনে বইছে খুশির জোয়ার। চলছে রমজানের প্রস্তুতি। জ্যোতির্বিজ্ঞানের হিসাব অনুযায়ী আজ সতেরোই ফেব্রুয়ারি বাংলাদেশ এবং সৌদি আরবে একই সাথে রমজানের চাঁদ দেখা যাবে কিনা এবং প্রথম রোজা কবে থেকে শুরু হবে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওটিতে। তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সংযুক্ত আরব আমিরাতে চলছে রমজানের চাঁদ দেখার প্রস্তুতি। জ্যোতির্বিজ্ঞানের হিসাব অনুযায়ী আজকে সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশেই রমজানের চাঁদ সৃষ্টি হয়েছে। তবে নতুন চাঁদ সৃষ্টির সাথে সাথেই খালি চোখে দেখা যায় না। খালি চোখে চাঁদ দেখার জন্য তার বয়স কমপক্ষে বারো থেকে আঠারো ঘন্টা হতে হয়। জ্যোতির্বিজ্ঞানের হিসাব অনুযায়ী আজ সন্ধ্যায় সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশ থেকেই রমজানের চাঁদ দেখা যেতে পারে এবং আগামীকাল আঠারোই ফেব্রুয়ারি বুধবার থেকে প্রথম রোজা শুরু হতে পারে। একই সাথে বাংলাদেশে আঠারোই ফেব্রুয়ারি বুধবার সূর্যাস্ত হবে পাঁচটা আটান্ন মিনিটে এবং চাঁদাস্ত হবে ছয়টা উনপঞ্চাশ মিনিটে, অর্থাৎ সূর্যাস্ত হওয়ার পরে প্রায় পঞ্চাশ থেকে একান্ন মিনিট পর্যন্ত খালি চোখে বাংলাদেশ থেকে রমজানের চাঁদ দেখা যাবে। কারণ আঠারোই ফেব্রুয়ারি বুধবারের মধ্যেই চাঁদের বয়স বারো থেকে চব্বিশ ঘন্টা অতিক্রম করে ফেলবে। রমজান মাস রহমত, বরকত ও মাগফিরাতের মাস। এ মাসে একটি নফল ইবাদত ফরজ ইবাদতের সমান। এ মাসে দান করলে সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়। তাই আসুন আমরা সকল প্রকার হিংসা, বিদ্বেষ, অহংকার ভুলে আল্লাহর নৈকট্য লাভের জন্য রমজান মাসে বেশি বেশি ইবাদত করি। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।